আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন অভিজিৎ, তান্ত্রিক অভিজিৎ বিশ্বাসের এটাও কিন্তু আরেকটা এক নম্বর ডায়েরি, এটা আলাদা ডায়েরি। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অল্প জুম আউট করে দিই, আর না হলে বুঝতে অসুবিধা হবে। এই যে দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, দেখতেই পারতেছেন। এই যে দেখেন, সব ধরনের বিদ্যা আছে এখানে। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন মন্ত্রগুলো দেখেন, খুবই পাওয়ারফুল এবং কি ভয়ঙ্কর বিদ্যা। এই যে দেখেন, এই যে এরকম হবে। এই যে দেখেন, অল্প জুম করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা বুঝতেই পারতেছেন, এটা পাতালি ভাব, পাতালি ভাবে লেখা, তার জন্যে ফুল করে দেখাতে পারতেছি না আমি। এই দেখেন বান মারার, এখানে বানের বিদ্যাও আছে, সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন নরসিংহ মন্ত্র, অনেক ধরনের নরসিংহ মন্ত্র আছে, কালার ঘরের বিদ্যা আছে, অনেক কিছুই আছে। বান, কুফুরি, কুজ্ঞান, তাবিজ, কবচ কাটার বিদ্যা আছে। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। কোনো বাড়ির সব মানুষ ও পশু পঙ্খী ঘুম পাড়িয়ে রাখানোর বিদ্যা আছে। আপনি যদি সব কোনো বাড়ির মানুষকে বা পশু পঙ্খিকে পর্যন্ত আপনি ঘুম পাড়িয়ে রাখতে পারবেন, ঠিক আছে? অনেক কিছুই আছে, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এই কিতাবগুলো যদি সব আপনাদের প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হলে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, নাম্বারটি ভালো করে লিখে নিন, 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন, সব ধরনের বিদ্যা পাবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। এই দেখেন, হরণ বা নষ্ট করা বিদ্যা, এগুলো হচ্ছে বশীকরণ বিদ্যা। এখানে বশীকরণ থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো সবই গুরুবিদ্যা, কোনো একটা বিদ্যা কিন্তু এগুলো বই কিতাবের বিদ্যা পাবেন না, সবই গুরুবিদ্যা পাবেন, গুরুমুখী বিদ্যা। এই বিদ্যাগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।